হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো এবং সুস্থ আছো। প্রিয় বন্ধুরা, তোমরা যারা এই বছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, অর্থাৎ 2024 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল 2রা ফেব্রুয়ারি, অর্থাৎ 2ই ফেব্রুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত তোমাদের মাধ্যমিক পরীক্ষা চলেছিল এবং মে মাসের 2 তারিখে তোমরা জানো তোমাদের মাধ্যমিকের ফলাফল বেরিয়ে গিয়েছিল। প্রিয় বন্ধুরা, মাধ্যমিকের ফলাফল বেরানোর পর অনেক ছেলে মেয়ে রয়েছে যারা মনে করতে যে তোমাদের নাম্বার কিছুটা হলেও বাড়বে। এই কারণে তোমাদের কি করতে হয়, তোমাদের রিভিউ এবং স্ক্রুটনি করতে হয়। বন্ধুরা, আজকে 28শে জুন এবং আজকে তোমাদের মাধ্যমিকের রিভিউ এবং স্ক্রুটনির রেজাল্ট বেরিয়েছে। এবার রেজাল্ট বেরিয়েছে তো ভালো কথা, কিন্তু সব থেকে অবাক হয়ে যাওয়ার বিষয় হলো প্রায় 12,000, সংখ্যাটা কত? প্রায় 12,468 জন ছেলে মেয়ের খাতা কিন্তু ভুল হয়েছে। অর্থাৎ 12,468 জন ছেলে মেয়ের নাম্বার কিন্তু বেড়েছে। শুনতে অবাক লাগছে, 12,000। পরীক্ষার কতটা খাতা জমা পড়েছিল? এইবার পরীক্ষায় খাতা জমা পড়েছিল প্রায় 63 লাখ এবং তার মধ্যে যারা রিভিউ এবং স্ক্রুটনি করেছিলে সেখান থেকে 12,468 জনের নাম্বার কিন্তু বেড়েছে। পাশাপাশি 7 জন কিন্তু মেধা তালিকায় চান্স পেয়েছে, অর্থাৎ টপ 10-এ কিন্তু নতুন করে 7 জন চান্স পেয়েছে। বিষয়টা হলো এখানে 12,000 ভুল কি করে হয়? সংখ্যাটা 400 থেকে 500 হলে মানা যেত, সংখ্যাটা কত? 12,000। এটাই কিন্তু আমাদের একটু অবাক করে দেয় যে আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা, আমাদের রাজ্যের পড়াশোনা, আমাদের রাজ্যের পরীক্ষা ব্যবস্থা, এইগুলো নিয়ে একটু হলেও আমাদের ভাবায়। 12,000 ছেলে মেয়ে, একবার জাস্ট কল্পনা করো। রিভিউ বা স্ক্রুটনি কিন্তু সবাই করেনি, সবাই কিন্তু রিভিউ বা স্ক্রুটনি করেনি। যে কটা ছেলে মেয়ে করেছে তার মধ্যে 12,000টা খাতা কিন্তু ভুল বেরিয়েছে। এবার যদি সবাই রিভিউ বা স্ক্রুটনি করে, ধারণা করা হচ্ছে প্রায় 1 লাখ কিন্তু সংখ্যাটা পার হয়ে যাবে। এত ভুল কি করে হয়? মাধ্যমিক পরীক্ষার প্রায় 75 থেকে 76 দিন, অর্থাৎ 2.5 মাস ধরে কিন্তু খাতা দেখার কাজ চলেছে। এত দীর্ঘ সময় ধরে একটা প্রসেস চলার পরেও কিভাবে এরকম ভুল হতে পারে, সেটা কিন্তু একটু হলেও আমাদের ভাবায়। পাশাপাশি আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়েও একটু হলেও আমাদের ভাবায়। এই ধরনের ভুলগুলো সত্যি ভাবার কিন্তু একদম বিষয় নয়। জাস্ট কল্পনা করো, 12,468 ছেলেমেয়ের নাম্বার কিন্তু বেড়েছে। পাশাপাশি আরো একটা খবর দেখে অবাক হলাম, সেখানে করে দেখা যাচ্ছে সর্বোচ্চ নাম্বার বেড়েছে 22 নাম্বার। জাস্ট একবার কল্পনা করো, এই 22 নাম্বার কতটা নাম্বার হতে পারে। 22 নাম্বারের জন্য কিন্তু তুমি অনেক দিক থেকে পিছিয়েও যেতে পারো। 22 নাম্বার সর্বোচ্চ কিন্তু বেড়েছে। জানি না যিনি খাতা দেখেছেন বা যিনি খাতার নাম্বারগুলো কাউন্ট করেছেন, কিভাবে তিনি কাউন্ট করেছেন বা কি খেয়ে তিনি কাউন্ট করেছেন। এই ধরনের ভুলগুলো সত্যি ভাবায়, আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে নিয়ে ভাবায় যে রাজ্যে কি হচ্ছে।
রাজ্যে এই দীর্ঘদিন একটা গরমে ছুটি কাটলো, যেখানে স্কুল বন্ধ ছিল, পড়াশোনা বন্ধ ছিল, পাশাপাশি হাতে আর 4 থেকে 5টা মাস রয়েছে, তারপরে রয়েছে মাধ্যমিকের ফাইনাল পরীক্ষা। জানি না কোন স্কুল কতটা সিলেবাস কমপ্লিট করেছে। এভাবেই চলবে রাজ্যের শিক্ষা ব্যবস্থা। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি রাজ্যে বিভিন্ন জায়গায় দুর্নীতি, শিক্ষক নিয়োগে দুর্নীতি, শিক্ষকদের চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া হচ্ছে, নতুন কোনো নিয়োগ হচ্ছে না। কিভাবে চলছে রাজ্যের শিক্ষা ব্যবস্থা, সম্পূর্ণটা আমাদের সত্যিই ভাবায়। একটা বিষয় আমি শুধু মধ্যশিক্ষা পর্ষদের কাছে আবেদন রাখবো, এর পরের যে পরীক্ষাগুলো রয়েছে, অর্থাৎ 2025-এ যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক রয়েছে, অন্তত আপনারা এই খাতা দেখার বিষয়টা একটু হলেও ধৈর্য ধরে দেখবেন। রেজাল্ট দিতে দেরি হয় হোক, কিন্তু পরীক্ষার খাতাটা অন্তত খুব ভালো করে দেখবেন, যাতে এই ধরনের ভুলগুলো না বেড়ায়। এই ধরনের ভুলগুলো সত্যিই ছেলে মেয়েদের ভাবায়। যারা ধরো রিভিউ বা স্ক্রুটিনি করেনি, যারা রিভিউ বা স্ক্রুটিনি করেনি, অথচ জানতো আমার নাম্বার বাড়বে, সে কিন্তু করেনি। সে কিন্তু ভাবছে যদি করতাম আমারও কিন্তু এরকম নাম্বার বাড়তে পারতো, অবশ্যই বাড়তে পারতো। এতটা ভুল যেহেতু সবাই রিভিউ স্ক্রুটিনি করেনি, যে কটা ছেলে মেয়ে করেছে তার মধ্যেই 12,000 ভুল বেরিয়ে গেছে। এবার যদি সবাই করতো কয়েক লাখ কিন্তু এর মধ্যে ভুল বেরিয়ে যেত। তো এই ছিল তোমাদের মাধ্যমিকের রিভিউ বা স্ক্রুটিনি ব্যাপারটা। আর এই ধরনের ভুলগুলো সত্যি ভাবায়, সবাইকেই ভাবায় এই ধরনের ভুলগুলো, যে এত বড় একটা পরীক্ষা, রাজ্য স্তরের এত বড় একটা পরীক্ষা, এবং এই পরীক্ষায় যদি এরকম ভুল বেরোয় তো আরো পরীক্ষা রয়েছে সেখানে কি ভুল বেরোবে। তো মধ্যশিক্ষা পর্ষদ বা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদই পুরো বিষয়গুলো জানে। একটা আবেদন থাকবে মধ্যশিক্ষা পর্ষদকে এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কাছে, পরীক্ষাতে এই ধরনের ভুলগুলো যেন না হয়, পাশাপাশি প্রশ্নপত্র যেন কোনো রকম ভুল না থাকে। আপনারা একটু ধৈর্য ধরে এগুলো করবেন, কারণ আজকে যারা পরীক্ষা দিচ্ছে তারাই কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ, তাদের ভবিষ্যৎ কিন্তু এভাবে নষ্ট করবেন না। একটু ভালো করে বিষয়গুলো দেখবেন, একটু সচেতনভাবে বিষয়গুলো দেখবেন এবং একটু অবশ্যই মনোযোগ দিয়ে জিনিসগুলোকে দেখবেন, যাতে এই ছেলে মেয়ে যারা রয়েছে তারা যাতে ভবিষ্যৎটাকে সুন্দর করতে পারে এবং ভুল ত্রুটিগুলো যেন তাদের না হয়ে থাকে। এটুকুই শুধু মধ্যশিক্ষা এবং সংসদের কাছে আমি আবেদন রাখবো।